আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, জুমার দিন কেউ যদি এই সূরাটা পড়ে তাহলে যে ব্যক্তি শুক্রবার জুমার দিন সূরা এই সূরাটা তেলাওয়াত করে তার পা থেকে আসমানের আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, যা কিয়ামতের দিন আলো দিবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। মাআরিফুল কোরআন থেকে এই হাদিস আপনাদেরকে বললাম। মেরে মোহতারাম হাজরিন, কোন সূরাটা পড়লে আপনাদের বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত সমস্ত গুনাহ মাফ হবে? বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত সমস্ত গুনাহ মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পা থেকে আসমানের উচ্চতা পর্যন্ত নূরে নূরান্বিত করে দিবেন। এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই নূরে নূরান্বিত করার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই নূরের ধারা চারদিক পুরা বিশ্বকে আপনার এই নূর দেখা যাবে, এই নূর আপনার ছড়িয়ে পড়বে, সকলে আপনার দিকে তাকিয়ে থাকবে, সকলে অবাক হয়ে যাবে যে কি এমন আমল করেছিল এই ব্যক্তি দুনিয়ার মধ্যে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পুরস্কার তাকে দান করলো, এত বড় একটা নিয়ামত তাকে দান করলো, এত বড় পুরস্কৃত করলো তাকে। মেরে মোহতারাম হাজরিন, দুনিয়া এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা আমলের মূল্যায়ন করেন। আল্লাহ রাব্বুল আলামিন যত বড় তার শান তত বড় তার পুরস্কার। সেজন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা সকলে চেষ্টা করব এই সূরাটা শুক্রবার কিংবা জুমার দিন, শুক্রবার আমাদের জুনার জুমার দিন এই সূরাটা পাঠ করার জন্য। এবং কি এই সূরার আরও ফজিলত রয়েছে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবেন এবং কি আপনার খায়ের বরকতের মধ্যে রহমত নাজিল করবেন, আপনার পরিবার পরিজনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নেক দৃষ্টি দান করবেন। মেরে মোহতারাম হাজরিন, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত পরিবর্তন এনে দেবেন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, আশা করি বুঝতে পেরেছেন। সেই সূরাটা হচ্ছে সূরাতুল কাহফ। সূরা কাহফ যদি কেউ পড়ি, সূরা কফ যদি কেউ পড়ি, কাহাফ এই সূরাটা যদি কেউ আমরা জুমার দিন পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন অবগত রয়েছেন। সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পায়ের পাতা থেকে আসমানের উচ্চতা পর্যন্ত নূরে নূরান্বিত করে দিবেন এবং কি গত জুমা থেকে এই জুমা পর্যন্ত সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। নিজেরা উপকৃত হবেন, অন্যদেরকে উপকৃত করার জন্য দিন প্রচারের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।